আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে আমার আরেকটি ব্লগে আজকে স্বাগতম। তো আজকে আমি একটা কিবোর্ডের আনবক্সিং করব, আর সাথে আছে আমার ভাগিনা আয়ান। আয়ান, হাই দাও সবাইকে। তো আয়ান আমাকে হেল্প করবে আমার নতুন কিবোর্ডটা আনবক্সিং করতে। তো এটা এখনো পুরো ইনটেক। এটা একটা গেমিং কীবোর্ড ওয়ালটনের। সো এটা আজকে আমরা আনবক্সিং করব। সো আয়ান, চলো আমার কিবোর্ডটা আনবক্সিং করে আজকে।
চলো।
ওকে, আইমান, কেমন লাগতেছে মামার কিবোর্ডটা?
সুন্দর।
আইমান, কেমন হচ্ছে মামার কিবোর্ড?
হ্যাঁ, অনেক সুন্দর লাগছে।
সুন্দর লাগছে?
হ্যাঁ, ওখানে যে পান।
সো ভিউয়ার্স, এটা হচ্ছে ওয়ালটনের কিবোর্ডটা। এটার মডেলটা হচ্ছে W K G zero one zero W B gaming keyboard, আর এটা হচ্ছে RGB গেমিং কীবোর্ড। সো এটার প্রাইসটা খুবই ভালো, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকার মতো। আমি ডিসকাউন্টে চোদ্দোশো টাকায় পেয়েছি। তো আপনারাও এটা নিতে পারেন। সো এটা আমি এখন আমার ল্যাপটপের সাথে কানেক্ট করে এটা ইউজ করব। সো এটার মধ্যে বাংলা লেআউট লেআউটটা দেওয়া আছে, তো আপনারা যারা বাংলা কিবোর্ড টাইপিং করতে চান তাদের জন্য খুব হেল্পফুল হবে। সো এখন আমি এটা ল্যাপটপের সাথে কানেক্ট করব। সো আমি আমার ল্যাপটপের সাথে এটা কানেক্ট করব। সো ভিউয়ার্স, এটা আরজিবি লাইটটা অন হয়ে গেছে কানেক্ট করার সাথে সাথেই। সো ল্যাপটপের সাথে আমি কানেক্ট করে দিলাম। সো এটার কালারটা খুবই জোস লাগতেছে।
উফ,
আয়ান, কেমন হয়েছে মামার কীবোর্ড?
জোস পুরা, জোস পুরা।
সো ভিউয়ার্স, আমার ভাগিনারাও খুব এক্সাইটেড আমার সাথে। তো ওয়ালটনের কিবোর্ডটা আমি তাদের শোরুমে যখন গিয়েছিলাম আইডিবি ভবনে, তো সেখানে আমি টেস্ট করেছি, ডিসপ্লেতে ছিল, খুবই ভালো টাইপিং হচ্ছিল। তাই আমি অন্য কোনো আলাদা ব্র্যান্ডে না গিয়ে ওয়ালটনের এই কিবোর্ডটাই নিলাম। সো আশা করি খুব ভালো হবে। আর এটার হচ্ছে এখান থেকে আরজিবি লাইটটা অন অফ করা যাবে, আর আমরা এটাকে অনেকগুলা মোডে চেঞ্জ করতে পারবো।
এখানে এফ এন বাটনটা ক্লিক করব। ক্লিক করে যদি আমরা ওয়ান থেকে five six seven eight nine এগুলো প্রেস করি, এক একটা বাটনে এক একটা থিম চেঞ্জ হবে। সেটা খুবই জোস একটা ফিচার। এখন ফুল রেড হয়ে গিয়েছে। সো আমরা চাইলে এটাকে আরও অন্যান্য কালার কম্বিনেশনে করে দিতে পারবো।
আমার তো সব কালারে সুন্দর লাগছে।
ওকে, সো ভিউয়ার্স, সবাইকে আজকে এখানেই এতটুকুই, আজকের ব্লগটা এখানে শেষ করছি আমরা। তো এটার ইউজার এক্সপিরিয়েন্স খুবই ভালো। এটার ডিসক্রিপশনটা আমি আপনাদেরকে ভিডিওর নিচে দিয়ে দিব, আপনারা এটা দেখে নেবেন আর সবার মতামতটা শেয়ার করবেন যে কিবোর্ডটা কেমন হয়েছে। দেখা হবে পরের ব্লগে।
Subscribe now and press the bell icon. Never miss an update.